নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমি হোমিওপ্যাথি মেডিসিন রিলেটেড ভিডিও বানাতে থাকি। তাই যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলে রাখি বন্ধুরা যে এখনকার বিশৃঙ্খলা খাওয়া দাওয়ার উপরে নির্ভর করে প্রত্যেকের গ্যাস, অ্যাসিড, বুক জ্বালা, গলা জ্বালা এই সমস্ত প্রবণতাটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। মানুষের যে একটা টাইম টেবিল থাকে, সেই টাইম টেবিলটা কারোরই মেনটেন হচ্ছে না। যে মেনটেন না হওয়ার কারণ কি? কেউ অত্যাধিক প্রেসারে আছে, কাজের চাপে আছে, কেউ শুয়ে বসে ঘুমিয়ে দিন কাটাচ্ছে, কেউ বা ভুলেই যাচ্ছে, খেতে ভুলে যাচ্ছে, এমন হচ্ছে। তো এই কারণগুলোতে সমস্যাটা দাঁড়িয়ে যাচ্ছে যে আমাদের শরীরটা কিন্তু ধীরে ধীরে ভেতর থেকে ফোকলা হয়ে যাচ্ছে। দেখুন, আপনারা যদি আজ থেকে 20-25 বছর কি 30 বছর আগের মানুষগুলোকে দেখেন, এখনও যারা আপনার সামনে ঘোরাঘুরি করছেন তারা আপনাদের থেকে ফিট। এজ 80, 85, 90, কিন্তু আপনাদের থেকে ফিট। দেখবেন আপনি রোদে দাঁড়াতে ভয় পান, আপনি রোদে দাঁড়াতে ভয় পান, আপনি রোদে কাজ করতে ভয় পান, তেনারা রোদে কাজ করে যাচ্ছেন। এখনো বহু মানুষ আছে, আপনি আপনার চারপাশে লক্ষ্য করলে দেখতে পাবেন 80-90-এর বহু মানুষ এখনো কাজ করে যাচ্ছে, স্টিল ওয়ার্কিং। তো সেই জায়গাগুলো আমরা কিন্তু ওই জায়গাটা নিজেকে পিছিয়ে নিচ্ছি। কিন্তু যদি আপনি ভাবেন যে দেখুন, আমাদের শরীরে আপনি দেখবেন যারা জিম করে, প্রথমে জিম করতে কষ্ট হয়, জিম করতে একটা কিন্তু খুবই কষ্ট লাগে, কিন্তু যারা জিম করছে তাদের শারীরিক একটা গঠন হচ্ছে। তেমনই আপনি আপনার শরীরকে যতটা ডিফিকাল্টির মধ্যে নিজেকে ঝোঁকে দেবেন, আপনি যতটা নিজেকে কষ্ট দিতে পারবেন না, ততটা আপনার শরীর কিন্তু মজবুত হবে। আজকে যে আমাদের আর্মি ট্রেনিং হয়, পুলিশ ট্রেনিং হয়, যে কোনো একটা যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি ট্রেনিং হয়, ওই ট্রেনিংয়েতে শরীরকে খাটিয়ে খাটিয়ে মারিয়ে মারিয়ে শরীরকে এমনভাবে তৈরি করা হয় যাতে তার কোনো অ্যাক্টিভিটিটা করতে কোনো রকম দ্বিধাবোধ না হয় এবং পরে যেন কোনো প্রবলেম না হয়। ঠিক আছে? তো যে টপিকে আসি, যে গ্যাস অ্যাসিডের প্রবণতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এবং এই আপনারা জানেন যে গ্যাস অ্যাসিড এমন একটা জিনিস, আপনার প্রত্যেকটা শরীরের যে রোগগুলো আপনার শরীরে আছে, ধরুন কারো পায়ে ব্যথা আছে, কারো প্রেসার, হাই প্রেসার আছে, সুগার আছে, কোলেস্টেরল আছে, যাই থাকুক, গ্যাস অ্যাসিড কিন্তু ওইগুলোকে এক্সট্রা আপনাকে 2x 3x ভাবে ওইগুলোকে বাড়াতে থাকে। দেখবেন মাথার যন্ত্রণা, অনেকের মাইগ্রেনের প্রবলেম থাকতে পারে। তো লিভার থেকে প্রত্যেকটা জিনিসের উপরে ক্রিয়া হয়। তো সেই জায়গাগুলো যাতে কন্ট্রোলে রাখা যায় তার জন্য অতি অবশ্যই আপনাদেরকে রুটিন মেনটেন করতে হবে। দেখুন, রুটিন মেনটেনটা এখনকার দিনে খুবই ডিফিকাল্ট হয়ে গেছে। আপনি আমার ভিডিও দেখছেন এবং একটু সময় নিয়ে আপনি চলে যান এবং আপনি আপনার ফোনের সেটিংয়ে গিয়ে স্ক্রিন টাইমটা দেখুন। স্ক্রিন টাইমটা যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা নিজেকে বিশৃঙ্খলায় রেখেছেন। যদি কারো স্ক্রিন টাইম 5 ঘন্টার ওপরে থাকে তাহলে আপনি নিজেকে মারছেন। 5 ঘন্টা স্ক্রিন টাইম মানে আপনি ফোনেতে মিনিমাম 5 ঘন্টা আছেন। তো এই জায়গাগুলোতে যদি আপনি নিজেকে কন্ট্রোল করতে না পারেন, দেখুন এখানে কাউকে কেউ বলে দেবে না, কেউ কাউকে তৈরি করে দেবে না। এখানে নিজেকে, নিজের শরীরের নিজেকে তৈরি রাখতে হবে, ফিট রাখতে হবে। প্রত্যেকটা অ্যাক্টিভিটি করার আগে যেন আমাকে 3-4 বার ভাবতে না হয়। একটা জিনিস ভাবলাম করলাম, এই জায়গাগুলোতে আনতে গেলে আপনাকে ব্রেন এবং আপনার শরীর দুটো জিনিসকে সুস্থ সবল এবং সঠিকভাবে রাখতে হবে। সেই জায়গাগুলো যদি না হয় তাহলে নানা রকম সমস্যায় পড়বেন। আমার সামনে দিয়েই রাস্তা যাচ্ছে, রাস্তায় এনি টাইম গাড়ি চলছে, তো তার জন্য কি হচ্ছে, একটু ডিস্ট্রাকশন হচ্ছে। এই ডিস্ট্রাকশনটা আমাকে ঘুরিয়ে দিচ্ছে, নড়িয়ে দিচ্ছে, আমার টপিক থেকে নড়িয়ে দিচ্ছে। এই ডিস্ট্রাকশনটা আপনাদের যেমন লাইফে হচ্ছে, ধরুন আপনি একটা কিছু কাজ করছেন, আপনি পড়ছেন, এখনকার ছেলে মেয়েদের আর পড়াশোনা হয় না, কেন জানেন? এই ফোনের জন্য ডিস্ট্রাকশন। আজকে আমি এখানে একটা কথা বলছি, একটা পরপর ভাবনা চিন্তা করে একটা কথা বলবো, ওখান থেকে একটা গাড়ি গেল, আমার ওদিকে চোখ গেল, বাস কথাটা ডিস্ট্রাক্ট হয়ে গেল, আবার আমাকে ভাবতে হচ্ছে। তো গ্যাস অ্যাসিডের জন্য আপনাদেরকে আমি 3-4টে মেডিসিন রেকমেন্ড করতে পারি, বাট রেকমেন্ডেড মেডিসিনগুলো আপনারা ডাইরেক্টলি বাজার থেকে কিনে এনে খাবেন না। যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন খাওয়ার আগে অতি অবশ্যই সামনাসামনি যে কোনো হোমিওপ্যাথি ডাক্তারবাবুর কাছে গিয়ে আগে প্রথমে নিজেকে দেখিয়ে দেবেন যে এইটা করবো না ওটা করবো, তারপর করবেন। নাহলে সমস্যাটা কি হবে যে ধরুন আপনি একটা মেডিসিন খেয়ে নিলেন, তো প্রত্যেকটা মেডিসিনে তো অন্যান্য আরও কিছু এ আছে, তো সেইগুলো ঘটতে পারে। তো 3-4টে মেডিসিনের মধ্যে এক হচ্ছে নাক্স ভোম, 2 নম্বর হচ্ছে কার্বোভেজ, 3 নম্বর হচ্ছে লাইকোপোডিয়াম, 4 নম্বর হচ্ছে চায়না। চায়না যারা শারীরিক দিক থেকে দুর্বল আছেন, যাদের হজম শক্তি ঠিকঠাক নেই, তারা চায়নাটা ব্যবহার করতে পারেন। লাইকোপোডিয়াম যারা সব কিছুই ঠিক আছে কিন্তু যেন মনে হচ্ছে যাই খাচ্ছি সমস্যা তৈরি হচ্ছে, যাই খাচ্ছি যাই করছি কিছুই হচ্ছে না, যেন হজম হচ্ছে না, লাইকোপোডিয়াম। কার্বোভেজ যে কোনো খাবার খাওয়ার পরে যদি আপনাদের ঢেকুর উঠতে আরম্ভ করে, কার্বোভেজ না, অল ইন ওয়ান। আপনি যে কোনো গ্যাস অ্যাসিডের ক্ষেত্রে নাক্স ইউজ করতে পারেন, যাদের পায়খানা পরিষ্কার হয় না তারাও নাক্স ইউজ করতে পারেন। এবং এর সাথে আপনারা গ্যাস্ট্রোবিন বলে সোয়াব জার্মানির একটা লিকুইড ফর্মে মেডিসিন পাওয়া যায়, সেটা আপনারা দেখতে পারেন। ওকে, SBL কোম্পানির আপনারা দেখতে পারেন গ্যাস অ্যাসিডের মধ্যে ওদের এটা নিক্সোসিড একটা বড়ি আছে, যেটা গরম জলের সাথে 3টে করে বড়ি দুবার খেতে হয়। ওকে, সো এই জায়গাগুলোকে মেনটেন করতে পারলে আপনারা কিছুটা পরিমাণ ভালো জায়গায় নিজেকে রাখতে পারবেন। এবং অতি অবশ্যই আপনাদেরকে অভ্যাসের কিছু পরিবর্তন করতে হবে, সকালে একটু তাড়াতাড়ি উঠে হাঁটাচলা করতে হবে, টাইমে টাইমে খাবার খেতে হবে। দেখুন, এখন আমার হাতে সেই রকম সুন্দর গ্রাফিক্স সিস্টেম নেই যে আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো। আশা করছি আগামী দিনে আমি আপনাদের সামনে সুন্দরভাবে মেডিসিন এবং সব কিছু তুলে ধরতে পারবো। নমস্কার।